বেবি, আমার সোনাটা কি করছে? খাওয়া দাওয়া করছো? I love you, I love you.
কিরে, তুই কার সাথে রাত্রের বেলা এভাবে কথা বলতেছিস মোবাইলে?
মা,
দে মোবাইল দে, দে মোবাইল বলতেছ।
কারোর সাথে না।
যা যা, তুই করে যা, যা যা, যা। দেখি তো আমার মেয়ে কার সাথে এত রাত্রে কথা বলে। ওমা, আবার জানও লিখছে দেখা যায়। দাঁড়া, তোর হয়ে আমি মেসেজ দিব, দেখি কি লেখে। জান, এটা আমার নতুন নাম্বার, এই নাম্বারে আমারে আর কল দিবা না, আমার আগের নাম্বারটা মার কাছে, নাম্বারটা তুমি ডিলিট করে দিও। মোবাইলে লেখছে আচ্ছা জান, দাঁড়া হাতের কাছে পাই আনি, তোর জানগিরি আমি ছুড়াই ছাড়ু।
কি ব্যাপার ম্যাডাম, কোথাও যাইবা নাকি?
হ্যাঁ, একটু বাজারে যাবো।
এই বিকালবেলা?
হ্যাঁ, তুমি তো জানোই ঘরে যা আমি যে বিকালে মধু খাই, মানে যে মধু নাই কাজে একটু মধু আনবার যাই বাজার থেকে।
বিষয়টা একটু অন্যরকম লাগতেছে।
আমি একটু আইতেছি বাজার থেকে।
হ্যাঁ হ্যালো।
হ্যালো, তুমি কোথায়?
আরে আমি তো এইখানে,
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
তোমারে তো দেখতে পাইতেছি না।
তুমি কোথায় আছো জান?
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো।
আপনি সে মানুষ, মেয়ের বয়সে একটা মেয়ের আপনি ফোনে বিরক্ত করেন, আপনার লজ্জাও লাগে না? আবার জানু জানু জান এসব বলে সমর্থন করেন ফোনে। হ্যাঁ,
বেত্তমিজ মহিলা, তিন কাল গিয়ে এক কালে এসে ঠেকেছে। আপনি যে ছেলের বয়সী একটা ছেলের লগে প্রেমের আলাপ সালাপ করেন, আপনি লজ্জা করে না?
মহিলা, কত ভালো মহিলা।
চুপ! আমার ছেলের পিছনে লাগছো কে? আমার লগে করা না।
আচ্ছা ঠিক আছে, আপনি থামেন। আসলে আমরা দুইজনে মনে হয় মিল্লা একটু ভুল করতেছি। আমার মেয়ে আছে না, আমার মেয়ে মনে হয় আপনার ছেলের সাথে ফোনে কথা বলে।
ঠিক আছে ঠিক আছে, আমিও বুঝতে পারছি। আমিও আমার ছেলের মোবাইল নিয়ে গেছিলাম, আর আপনিও আমাকেই ছেলে ভেবে আমার সাথে প্রেম করছিলেন, আমি আপনার সাথে প্রেম করছিলাম। ও আচ্ছা, তাইলে আমরা শুরুই করে দেই।
মানে তুমি এইখানে?
বাহ শেফালি বাহ, আমি না আসলে এরম রঙ্গ দেখতেই পারলাম নইলে।
এই তুমি কি বলছো? তুমি ভুল বুঝতেছো আমারে, এসব কোনো কিছু না।
ছি, তুমি এত নিচ, এখন তো আমি তিতো হয়ে গেছি। এই বেটা মধু বমরে মধু খাইবার আইছে, খাও মধু খাও।
ঘাবড়ায়ও না সোনা টুকু ম্যাডাম, আমি সব সময় তোমার পাশে আছি, বুঝছো?
ওই কাইল্লা মুসারের ঘরের মুসার বুইড়া ওনারে বুইড়া। হ্যাঁ, আমি আমার মাইয়া প্রেম বাবা ভাঙাইবার লেগা ওখান দেওয়া যাইতেছে, আমার সংসারে ভাঙ্গা যাইতেছে। ওরে নুরাব্বা, তুমি খারাও, আমার সব মধুর মধ্যে ভেজাল আছে, আমি আর কেউ রেছে না, তুমি আমার আসল মধু। খারাও।
আমার একটু মধু দেয়া যাও।
ওরে নুরাব্বা, রেনুরাব্বা খারাও, ওই দূর হয়ে। এই রেনুরাব্বা, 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 খারাও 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 খারাও, মেরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার লক্ষ্মী মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।